How do I get to the airport from here? How do I get to the airport from here? How do I get Ami supermarket? I'm looking for a supermarket. Do you know where the closest one is? I am looking for a supermarket. Do you know where the closest market is? Bis minuti moto Bismini about twenty minutes about twenty minutes Dandiki Mud number four are Pasta Block Devin E After you turn right go for five blocks and turn left. আফটার ইউর টার্ন রাইড গো ফর ফাইভ ব্লক আপনি কি আমাকে মুভি থিয়েটারে তার যাওয়ার জন্য সবচেয়ে সহজ পদটা বলবেন ক্যান ইউ গিভ মি কুইক ডিরেকশন টু দ্য মুভি থিয়েটারে ক্যান ইউ গিভ মি কুইক ডিরেকশন টু দ্য মুভি থিয়েটারে আপনি কি আমাকে কাশের গ্যাস স্টেশন দেখতে দেখাতে পারবেন ক্যান ইউ মিট টু দ্য নিয়ারেস্ট গ্যাস স্টেশন Can you point me to the nearest gas station? Can you tell me how to get to the train station, please? Can you tell me how to get to the train station, please? Could you tell me where the nearest bank is placed? দ্য নিউর প্যাক ইস প্লেস এখানে সম্মানত কোডটা ইউজ করা হয়েছে আপনি কি জানেন এখান থেকে কীভাবে শপিং মলে যাওয়া যাবে ডুনেও হাউ টু ক্যাচ দ্য শপিং মল ফ্রম হেয়ার ডু ইউনেও দ্য শপিং মল ফ্রম হেয়ার আপনি কি জানেন স্টার কোথায় অবস্থিত আপনি কি জানেন স্টার বক্সটা কোথায় অবস্থিত এখানে আপনি যে কোনো নাম দিতে পারেন স্টার বক্সের পরিবর্তে আপনি কি জানেন পোস্ট অফিসটা কোথায় আপনি কি জানেন পোস্ট অফিসটি কোথায় পোস্ট অফিস এখানে বাড়িতে বলতে পারেন এই বাস কি কেন্দ্রে যায় এই বাসটাকে বাস কি কেন্দ্রে যায়

Turn right. Go for four blocks and then turn right. To me, bank ke jao. How do you get to the bank? To me, bank ke kibebu jao. How do you get to the bank? Kibebu jao bank ke. Okaani puchade lagbe? How long will it take to get there? How long will it take to get? যদি আপনি চান ইফ ইউ ডু হেয়ার যদি আপনি চান ইফ ইউ ডু খেয়ার যদি আপনি চান এটা কি এখান থেকে দূরে এটা কি এখান থেকে দূরে মানে ব্যাংকটা ইজ ইট ফার ফ্রম ব্যাংক যে কোনো কিছু তবে জায়গা ইজ ইট ফার ফ্রম হিয়ার এখানে এখানে কাছে কত রেস্টুরেন্ট আছে ইজ আর রেস্টুরেন্ট নিয়ার হিয়ার Is there a restaurant near here? A library raster Ultupashi Obustito. A library raster Ultupashi Obustito. It's across the street from the library. It's across the street from the library. It is Shora Street Tegubele Obustito. It's directly across the Tegubele. It's directly across from Tegubele. বাম পাশে ধরে ঠিক এর অবস্থিত বাম পাশ ধরে ঠিক এর অবস্থিত ইটস জাস্ট রাইট দর্নার অন দা লেফট সাইড ইটস জাস্ট রাইটার স্টার বক্স এর পরে ঠিক এর অবস্থান ইটস রাইট রাউন্ড দ্য কর্নার ফ্রম দ্য স্টার বাক্স ওভার দের বাম দিকে চলুন বাম দিকে চলুন keep to the left, keep to the left. Keep to the left, keep to the left now. Those minute headed ja, jabbe, or the headed gill, those minute lagbe very Now it's just a 10 minutes work, it's just a 10 minute walk Headed the dust minute like big. Do kutomik and it takina. Do kutomik and takina. Sorry, I don't live around here. Sorry, I don't live around. হেয়ার আমি এখানে থাকি না দুঃখিত আপনাকে অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে দুঃখিত আপনাকে অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে সরি ইউল হ্যাভ টু ওয়াক সাম অন অ্যালস সরি ইউ ইউল হ্যাভ টু ওয়া সামন অ্যালস ইউল হ্যাভ টু ওয়ার্ক সামওয়ান এলস অবশ্যই কী করতে হবে বলুন শিওর ওয়াট ইজ ইট ওয়াট ইজ ইট শিওর ওয়াট ইজ ইট পরবর্তী লাইট পোস্টের ওখানে বাম দিকে মরে নেবেন পরবর্তী লাইট পোস্টের ওখানের বাম দিকে মুড়ে নেবেন ঠিক লাফট অ্যাট দ্য নেক্সট লাইট ঠিক লাফট ঠিক লাফট থামুন নির্দেশ থামুন নির্দেশ কাছে আসার পর বাম দিকে মুড়ে নেবেন থামুন নির্দেশ কাছে আসার বাম দিকে মুড়ে নেবেন ঠিক লাফট ওয়ান ইউ কাম টু স্টপ সাইন ঠিক লাফট ওয়ান ইউ কাম টু দ্য স্টপ গ্যাসের স্টেশন দিকে ডান দিকে মুড়ে নেবেন ঠিক রাইট take a ride, bam dikinawa, take a ride, bam dikinawa, and the gas station, Gas dikinawa, because it's a gas station, bam we can make restaurant to there is a restaurant around the corner. there is a restaurant around the corner. we can make restaurant at see you to the java shop, suto what is the best way to go to the city? যাওয়ার সবচেয়ে বড় উত্তম পন্থা কোনটি রপসন স্ট্রিটে পৌঁছানোর পর বাম দিকে মোড় নেবেন রপসান স্ট্রিটে পৌঁছানোর পর বামদিকে মোড় নেবেন ওয়ান ই গ্যাট রান্ড ওয়াইন ই রেট দয়া করে বলবেন ঘাসের ওষুধ দোকানটা কোথায় দয়া করে বলবেন খাসের ওষুধ দোকানটা কোথায় ওয়াইট ইজ দ্য ড্রাগস স্টোর প্লিজ ওয়েল ইজ দ্য নিয়ারে ড্রাগস স্টোর ওষুধের দোকানটা কোথায় বলবেন ড্রাগ স্টোর আপনি কি দয়া করে আমাকে মসজিদের পথে বলবেন উডি প্লেজ টেল মি দা ওয়েট মাস্ক উডি প্লেজ টেল মি দা ওয়েট মাস্ক উডি প্লেজ হ্যাঁ রাস্তাটি অপর পাশেই একটা দোকান আছে Yeah, there's one right across the street. Yeah, there's one. But you wanna see Yeah, there's one right across the street. Connect a shop. A little past that shop. Apni eta apna ha the dandi ki dekte Apni eta apna ha the dandi ki de You see it on your right hand side. You will see it on your right hand side. Thank you. Please subscribe my channel.